আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো টেলিগ্রামের নতুন একটি অফার নিয়ে। এই অফারটা গাইজ আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রামের যে সিইও আছে পাবেল, সে কিন্তু নিজে অফারটা নিয়ে আর কি কথা বলছে এবং দেখতে পাচ্ছেন এই অফারটার পার্টনারই কিন্তু পাবেল নিজে আছে। এর মানে হচ্ছে এই অফারে যদি আপনি কাজ করতে পারেন, এই অফার থেকে কিন্তু অবশ্যই আপনি ভালো কিছু আশা করতে পারেন। এবং এই অফারটাতে কিন্তু আপনাদের কোনো কাজ নাই, আপনাকে জাস্ট এখানে জয়েন করে রাখতে হবে। এরপরে মূলত যখন তাদের পেমেন্টটা দিবে তারা, আপনি জাস্ট এখান থেকে পেমেন্টটা নেবেন। এখানে কিন্তু আপনাকে কোনো কাজ করতে হবে না। যেমন এর আগে আপনারা ডক্সে কাজ করছিলেন এবং বর্তমানে আপনারা কাজ করতেছেন হচ্ছে পস যে অফারটা, ওইটাতে পসের অফারটা কিন্তু 30 তারিখে শেষ হয়ে যাবে। এরপরে মূলত তারা আমাদেরকে পেমেন্টটা করবে। তো আমরা ডক্স থেকেও একটা ভালো পেমেন্ট পাইছি এবং আশা করি আমরা পস থেকেও ভালো একটা পেমেন্ট পাবো। এরপরে মূলত নতুন একটা অফার চলে আসছে, পাবেলেরই নতুন একটা অফার। এই অফারটার নাম হচ্ছে প্লেন্স। এই অফারটা কিন্তু আরও ইউনিক একটি অফার। যেমন এর আগে ডক্স আমাদেরকে পেমেন্ট দিয়েছিল হচ্ছে টেলিগ্রামের এজের উপরে, মানে টেলিগ্রামের আমাদের অ্যাকাউন্টটা কত আগের সেই অনুযায়ী তারা আমাদেরকে পেমেন্টটা করছিল। এবং বর্তমানে এই প্লেনের অফারটা আমাদেরকে পেমেন্ট করতেছে বা অ্যালোকেশন দিচ্ছে হচ্ছে আমরা টেলিগ্রামে কতগুলো মেসেজ করছি এর উপরে তারা আমাদেরকে একটা অ্যালোকেশন দিচ্ছে, যেই অ্যালোকেশনের মাধ্যমে আমরা পরবর্তীতে পেমেন্টটা নিতে পারবো। তো এই অফারটাতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নিচে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমরা এই মাসে কতগুলো পেমেন্ট পাবো এখানে আমি একটা লিস্ট করে দিছি, আপনারা চাইলে লিস্টটা দেখতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন আমরা 16ই ডিসেম্বর এখান থেকে পেমেন্ট পাবো হচ্ছে ওভার ওয়ালেট থেকে, এবং 18ই ডিসেম্বর এখান থেকে আমরা পেমেন্ট পাবো হচ্ছে রিভক্স থেকে। তারপর হচ্ছে 20 ডিসেম্বর পেমেন্ট পাবো আমরা এখান থেকে টু মার্কেট থেকে। তারপর হচ্ছে পিএক্সের যে অফারটা, এটা নিয়ে একটু কথা বলি। পিএক্সের অফারটা কিন্তু খুবই কঠিন একটা অফার। ওখানে কিন্তু আপনাকে সারাদিন আর কি কালার মিলাই মিলাই ইনকামটা করতে হয়। এবং বর্তমানে তার একটা আপডেট দিয়ে দিছে, অবশ্যই আপনাকে 1 লক্ষ পিএক্স করতে হবে, সেক্ষেত্রে মূলত এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন। তো এই ক্রাইটেরিয়াটা দেওয়ার পর থেকে আমি আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ 1 লক্ষ পয়েন্ট করা কিন্তু মুখের কোনো কথা না। এখানে কিন্তু ফ্রিতে এটা করা খুবই কঠিন একটা কাজ, এর জন্য আমি শেয়ার করে নেই। তো অনেকেই দেখলাম যে ফ্রিতে করে ফেলছে, টুর্নামেন্ট যারা খেলছে, টুর্নামেন্ট খেলতে গেলেও একটু ইনভেস্টমেন্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না। তো আমি টুর্নামেন্টে প্রায় $200 মতো ইনভেস্ট করে ফেলছি এবং আমার কাছে প্রায় 1.4 মিলিয়নের মতো পিএক্স আছে। ওকে, আমি কিন্তু ইনভেস্ট করেছি বেশি করে, এর জন্য আমার কাছে মূলত এই পিএক্সটা আছে। তো অনেকে যেহেতু ইনভেস্ট করতে পারবে না, এর জন্য আর আমি ভিডিও শেয়ার করে নেই। তো যারা ফ্রিতে 1 লক্ষ আর কি পিএক্স করতে পারছেন, আশা করি তারা একটা ভালো পেমেন্ট এখান থেকে নিতে পারবেন। এরপরে Ton station আমাদেরকে পেমেন্ট করবে হচ্ছে 22 ডিসেম্বর। ওকে, এরপরে Mitosis শেষ হবে হচ্ছে 22 ডিসেম্বর। তারপরে দেখতে পাচ্ছেন পসের অফারটা শেষ হবে হচ্ছে 30 ডিসেম্বর। তো এই মাসের এই কয়েকটা পেমেন্টই আছে। এবং জানুয়ারি মাসে আমাদেরকে পেমেন্ট করবে বুমস, ব্লামস, এরপর হচ্ছে সিড মাইনিং, আরও কয়েকটা আর কি অফার আছে, ওগুলো সম্ভবত জানুয়ারি মাসে পেমেন্টটা করবে। তো প্লেনের অফারটাতে কাজ করার জন্য যখন আপনাকে আর কি এই পোস্টে নিয়ে আসবে, এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন।
এরপর এখান থেকে আপনি স্টার্ট অপশানে ক্লিক করবেন। স্টার্ট অপশানে ক্লিক করলে এখান থেকে একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করতে বলছে একবার আমাদেরকে, এখানে একবার আপনি ট্যাপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ট্যাপ টু the plane, আপনি জাস্ট এই প্লেনটাতে দুইবার ট্যাপ করবেন বা একবার ট্যাপ করবেন। সেক্ষেত্রে দেখবেন এরকম একটি অপশন আসবে। আপনি চাইলে এখান থেকে কারো কাছে আর কি শেয়ার করতে পারেন, না শেয়ার না করলেও হবে। এরপর আবার এখান থেকে দেখতে পাচ্ছেন এটা ডান হয়ে গেছে। আবার আপনি এই প্লেনের উপর ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্টের মাধ্যমে আর কি, যে অ্যাকাউন্টের মাধ্যমে আমি জয়েন করতেছি, এই অ্যাকাউন্টে আমি 10,542টা SMS করছি। ওকে, এর উপর বেস করে কিন্তু তারা আমাদেরকে একটা লোকেশন এখন দিবে। তো আবার এখানে আমি ক্লিক করি এবং দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে প্রিমিয়ামও আছে। আবার ক্লিক করি এবং গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের উপর বেস করে কিন্তু তারা আমাকে এখান থেকে 7108টা প্লেন দিছে। এখান থেকে আপনি কিন্তু 1000ও পাইতে পারেন, 10,000ও পাইতে পারেন, 50,000ও পাইতে পারেন। সেটা কিন্তু আপনার টেলিগ্রামের আর কি SMS এর উপর ডিপেন্ড করে দিচ্ছে তারা। ওকে, এরপর এখান থেকে আপনি ক্যাচে ক্লিক করে দিবেন। ক্যাচে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে আসছে। ওকে, এবং ডেইলি এখান থেকে আপনি 100 করে পয়েন্ট ইনকাম করতে পারবেন। আপনাকে জাস্ট এখানে সেন্ডে ক্লিক করতে হবে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে শেয়ার উইথ, এখানে একটা ক্লিক করে আপনি যে কারো কাছে একটা SMS করে দিবেন, সেক্ষেত্রে দেখবেন এখান থেকে আপনার এই কাজটা হয়ে যাবে। তো আমি এই কাজটা করে নিই। দেখতে পাচ্ছেন আমি একজনকে আর কি SMSটা সেন্ড করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন সাথে সাথে এখান থেকে আমি এই কাজটা করার জন্য 20 পয়েন্ট পেয়ে গেলাম, মানে 20টা প্লেন এখান থেকে আমি পেয়ে গেলাম। ওকে, এভাবে মূলত আপনি এখান থেকে ডেইলি 5টা করে সেন্ড করতে পারবেন। তো আমি একটা করে দেখাইলাম আপনাকে, এভাবে আপনি করে নেবেন। এরপর যদি আমি আর্ন অপশানে ক্লিক করি, আর্নে ক্লিক করলে গেছি এখান থেকে পার্টনারে যদি একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন পার্টনারে ক্লিক করার পরে এখানে কিন্তু পাবেল আছে। ওকে, তাদের পার্টনারে, এর মানে হচ্ছে অফারটা 100% রিয়াল, আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। এরপর আমি স্টার্টে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমি অলরেডি পাবেলের চ্যানেলে জয়েন করাই আছি। এরপর এরো অপশানে ক্লিক করি, এখানে একটু ওয়েট করবেন আপনি। ওয়েট করার পর এখান থেকে ক্লেম অপশন চলে আসবে, আপনি সেখানে ক্লেমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার 200টা প্লেন ক্লেম করা হয়ে গেল, 250টা প্লেন। ওকে, এরপরে ইনগেমে আমি ক্লিক করি, ইনগেমে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রামের অনেকগুলো টাস্ক দেওয়া আছে। যেমন দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, এখান থেকে স্টোরি শেয়ার করার, তারপর হচ্ছে টুইটারে জয়েন করার জন্য কাজ আছে, এবং হচ্ছে এখান থেকে তাদের প্লেনটা যদি আপনি আপনার টেলিগ্রাম নামের সাথে অ্যাড করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 500টা প্লেন পাবেন। এভাবে মূলত আপনি সবগুলো টাস্ককে কমপ্লিট করে নেবেন। তো একটা করে আমি আপনাদেরকে দেখাই, তাদের চ্যানেলে আমি জয়েন করি, স্টারে ক্লিক করি, তাদের চ্যানেলে আপনি এখান থেকে নিচ থেকে জয়েন করে নেবেন। এরপর অ্যারো অপশানে ক্লিক করব, এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লেম অপশন চলে আসছে, ক্লেমে ক্লিক করলেই এখান থেকে আমার 500 প্লেন ক্লেম করা হয়ে যাবে। এভাবে আপনি নিচে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এরপর এখান থেকে আপনি লিডার বোর্ড দেখতে পারবেন। তারপর হচ্ছে শপে যদি আমি ক্লিক করি, শপে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যদি আপনি স্টার খরচ করেন এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে আর কি ব্যালেন্সটা আছে সেটাকে কিন্তু এখান থেকে আপনি 10 গুণ করতে পারবেন, 20 গুণ করতে পারবেন। এভাবে মূলত এখান থেকে আপনি স্টার খরচ করে কিন্তু আপনার ব্যালেন্স বাড়াইতে পারবেন। কিন্তু আমি সাজেস্ট করবো না যে আপনি স্টার খরচ করেন, আপনি আপাতত এখান থেকে ফ্রিতে ইনকাম করেন এবং যখন তাদের টিজি আপডেটটা চলে আসবে তখন আমরা এখান থেকে দুই একটা ট্রানজাকশন করে নিব, সেক্ষেত্রে আমাদের আর কি যে ব্যালেন্সটা আছে সেটা বুস্ট হয়ে যাবে। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি। তো আপাতত জাস্ট এতটুকুই আপনাদের কাজ, এতটুকু কাজ সবাই করে রাখেন এবং কাজ করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও আপনি কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। এবং যখন তাদের টিজি আপডেট, লিস্টিং আপডেট সব কিছু চলে আসবে অবশ্যই আমি আপনার সাথে ভিডিও শেয়ার করব। এর জন্য অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে আমার পরবর্তী আপডেটগুলো আপনার মিস না হয়।